ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. তো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যে বড় আপডেট রাজ্য সরকারি কর্মচারীদের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। বকেয়া সহ মিলবে কিন্তু যাবতীয় মহার্ঘ ভাতা রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ মামলার বিরাট আপডেট। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কি বলা হয়েছে চলুন এক নজরে দেখে নেওয়া যাক। ডিএ নিয়ে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের মামলাটি এখনও কিন্তু নিষ্পত্তি হয়নি। রাজ্যের কর্মচারীরা হাইকোর্টে ডিএ মামলার জয়লাভ করলেও কিন্তু সেই রায় কার্যকর করতে রাজ্য সরকারের দেরি এবং একাধিক আইন বাধা বাধা কিন্তু মামলাটিকে দীর্ঘায়িত করেছে এবং বর্তমানে কিন্তু পরিস্থিতিতে ডিএ মামলার পরবর্তী শুনানি দু হাজার পঁচিশ সালে সাতই জানুয়ারি নির্ধারিত হয়েছে। এরই পাশাপাশি কি বলা হয়েছে, হাইকোর্টের রায়ের পর রাজ্য সরকারের আপিল এবং সুপ্রিম কোর্টে মামলার বারবার পিছিয়ে যাওয়া নিয়ে কিন্তু রাজ্য সরকারি কর্মচারীরা হতাশ। তবে তারা এখন আশার বুক বাঁধছে দু হাজার পঁচিশের জানুয়ারিতে সুপ্রিম কোর্ট থেকে একটি স্থায়ী সমাধান পাওয়া যাবে এবং ডিএ মামলাটি সুপ্রিম কোর্টে প্রথম ওঠে দু হাজার বাইশ সালের নভেম্বর মাসে। তার আগে দু হাজার বাইশ সালে কুড়ি মে কলকাতা হাইকোর্ট এক ঐতিহাসিক রায়ে কিন্তু রাজ্য সরকারকে নির্দেশ দেয় তিন মাসের মধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে। কিন্তু সেই নির্দেশ পালন না করে কিন্তু রাজ্য সরকার সুপ্রিম কোর্টে একটি এসএলপি বা লিভ পিটিশন মানে দাখিল করে এবং মামলাটি এক্স এক্সক্লুসিভ হিয়ারিং মানে এক্সট্রা হয় হিয়ারিং এর অধীনে চলে যায় এবং সেখানে কিন্তু বিস্তারিত শুনানির প্রয়োজন বলে কিন্তু সুপ্রিম কোর্টে বিচারপতি মন্তব্য করেন। এরপর মামলাটি শুনানির জন্য বেশ কয়েকবার তালিকাভুক্ত হলেও কিন্তু শুনানি বারবার পিছিয়ে গেছে। নতুন সার্কুলারের পরিপ্রেক্ষিতে মামলাটি এখন দু হাজার পঁচিশ সালে সাতই জানুয়ারি উঠবে বলে কিন্তু জানা যাচ্ছে এবং সাম্প্রতিক সুপ্রিম কোর্ট একটি নতুন সার্কুলার প্রকাশ করেছে। সেখানে জানানো হয়েছে মঙ্গলবার বা বুধবার বা বৃহস্পতিবার শুধুমাত্র after notice matter after notice ম্যাটারের শুনানি হবে এবং যেসব নিয়ম নিয়মিত মামলা রয়েছে সেগুলি দ্বিতীয় ভাগে বা স্পেশাল বেঞ্চে নেওয়া হবে। এবং Confederation of State Government Employee সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় কিন্তু বলেছেন ডিএ মামলাটি আফটার নোটিশ ম্যাটার হিসেবে কিন্তু তালিকাভুক্ত, এর মানে এটি top of the list top of the list এর লিস্টে থাকবে এবং নিয়মিত মামলার পর শুনানি হতে পারে। তবে এই সার্কুলারের ফলে মামলার অগ্রগতি নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে এবং ডিএ মামলার মানে দীর্ঘায়িত হওয়ার ফলে কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের মধ্যে হতাশা বাড়ছে এবং দু হাজার বাইশ সালে হাইকোর্টের রায়ের পর কিন্তু তারা মনে করেছিল যে বকেয়া ডিএ দ্রুত পাবেন, কিন্তু সুপ্রিম কোর্টে মামলা দীর্ঘ প্রক্রিয়া এবং একাধিকবার শুনানি পিছিয়ে যাওয়ার ফলে তাদের অপেক্ষার সময় কিন্তু আরও বেড়েছে। সরকারি কর্মচারীদের একাংশ মনে করছে যে সুপ্রিম কোর্টে পরবর্তী শুনানিতে তাদের পক্ষে রায় আসবে, তবে এখন তাদের দু হাজার পঁচিশ সালের জানুয়ারি পর্যন্ত অপেক্ষা করতে হবে। মহার্ঘ ভাতা বা ডিএ হলো মুদ্রাস্ফীতি মোকাবিলা করার জন্য সরকারি কর্মচারীদের প্রদান করা একটি অতিরিক্ত ভাতা। এটি কর্মীদের কম ক্ষমতা কর্মক্ষমতা বজায় রাখতে এবং সহায়তা করে। পশ্চিমবঙ্গের ডিএ নিয়ে এই দীর্ঘ আইনি লড়াই কর্মচারীদের জীবনযাত্রায় বড় প্রভাব ফেলেছে। রাজ্য সরকারি কর্মচারীদের দাবি, কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের তুলনায় তাদের ডিএ অনেক কম। এই অসম অসমতা দূর করতে কিন্তু তারা আদালতের দ্বারস্থ হন। তো ফ্রেন্ডস দেখুন, তারপরে এখানে দু হাজার পঁচিশ সালে সাতই জানুয়ারি শুনানি সুপ্রিম কোর্টে নির্ধারিত হয়েছে। এই শুনানি থেকে রাজ্যের সরকারি কর্মচারীদের কয়েকটি বিশেষ আশা রয়েছে। ডিএ মামলার চূড়ান্ত রায়ের প্রভাব পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের জীবনে বড় ভূমিকা রাখতে পারে। ডিএ মামলাটি শুধু রাজ্য সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধি নয়, বরং এটি পশ্চিমবঙ্গের প্রশাসনিক ও আইন প্রক্রিয়া একটি বড় পরীক্ষা। সুপ্রিম কোর্টের পরবর্তী রায় কর্মচারীদের দীর্ঘ প্রত্যাখ্যার অবসান ঘটবে কিনা তা সময়েই বলে দেবে। তবে বর্তমানে রাজ্য সরকারি কর্মচারীরা শুধুমাত্র আশা এবং অপেক্ষার মধ্যেই কিন্তু আছেন। তো দেখা যাক যখনই নোটিফিকেশন বেরোবে এবং রায় কী হয়, শুধু দেখা যাক। ডিএ মামলার শুনানি তো আছে সামনে, আর এক দু মাস বাকি, সেই এক মাস দু মাসের মধ্যেই কিন্তু বোঝা যাবে মামলাটি কোথায় যেয়ে জল গড়ালো। সমস্ত কিছু আপডেট এই চ্যানেল থেকে পাবেন। চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.